বন্ধুরা, আজকে এমন 15টি ফুলের নাম বলবো যেগুলি শীতকালে বাগান ফুলে ফুলে ভরে থাকবে। দেখো বন্ধুরা, এই যে ফুলটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে chondromolika, আর এটি ছাড়া বাগান অসম্পূর্ণ। এই চন্দ্রমল্লিকাও তোমরা লাগাতে পারো। তারপরে দ্বিতীয় নম্বরটি আছে gladiolus, তারপরে আছে bougenvaliya, তারপরে এইটা হচ্ছে golab, golab ফুল লাগাতে পারো। তারপরে হচ্ছে jarbera, gajeniya লাগাতে পারো তোমরা, খুব সুন্দর একটি ফুল। তারপরে calendula লাগাতে পারো, jinia লাগাতে পারো, নানান রকম কালার Cosmos লাগাতে পারো। এখানে আছে গাঁদা, তারপরে denthas লাগাতে পারো, আর যেটা ফুলের রানী। আর এটা ছাড়া শীতের বাগান অসম্পূর্ণ। petunia নানান রকম কালারে সুন্দর দেখতে, ছাদ বাগান ভরিয়ে রাখবে। তারপরে আছে aster. লাস্ট তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে daliya, যেটা ফুলের রাজা, একদম বাগান আলো করে রাখবে।